আচ্ছা, আগের ভিডিওতে আলোচনা করছিলাম অর্থের উন্নতি বা অর্থের উৎকর্ষ, যতটা বলেছিলাম, যেমন শুরু আরেকটু করে দিই অর্থের উন্নতি থেকেই। বাতুল, বাতুল থেকে বাউল শব্দের অর্থ দাঁড়িয়েছে বিশেষ ধর্ম সম্প্রদায়, যা শব্দটির অর্থগত উন্নতিকে সূচিত করে। বাতুল কিন্তু শব্দের মূল অর্থ বায়ুগ্রস্ত বা উন্মাদ, যারা উন্মাদ হয়ে থাকে বা বায়ুগ্রস্ত লোক থাকে, বায়ুগ্রস্ত, তাদেরকে বলা হয় বাতুল। হ্যাঁ, কিন্তু সেইখানে বাতুল থেকে বাউল এসেছে শব্দটা। বাউল কথার অর্থ হচ্ছে অর্থের উন্নতি কিভাবে হচ্ছে দেখো, বিশেষ ধর্ম সম্প্রদায়। এই গেল। সম্ভ্রমের মূল অর্থ হলো ভয়। হ্যাঁ, আজ অর্থ দাঁড়িয়েছে মান্য করা, মান্য, সম্ভ্রম করে চলি, আমি তাহাকে সম্ভ্রম করে চলি বা উনি তাহাদের বা তাকে তাহাকে সম্ভ্রম করে চলেন। এই যে সম্ভ্রম কথার অর্থ হলো মান্য, যা অর্থ উৎকর্ষকেই প্রমাণ করছে। ভীষণ কথার অর্থ হলো ভীতিপ্রদ, যার ভীষণ সুন্দর বলতে বোঝায় অতিশয় অর্থটি বোঝাচ্ছে, ভীষণ সুন্দর, অতিশয়। হ্যাঁ, এইরকম ভাবে আবার যেমন হঠাৎ শব্দের ক্ষেত্রে যে ভাবটি আসছে হঠকারিতা, আজ তার আর সেই অর্থটা বোঝাচ্ছে না, বরং সেটা হয়ে গেছে আকস্মিক। সাহস শব্দটির ক্ষেত্রেও কিন্তু সেই, যা মানে স্থান থেকে আগত থান বলতে আজ আর কোনো স্থান বোঝায় না, দেবস্থানকে বোঝায়। আবার সাহস শব্দটির সঙ্গে সহসা বা হঠকারিতাকে যখন আমরা বলে থাকি, সেটা কিন্তু চারিত্রিক, সেটা কিন্তু এখন হয়েছে চারিত্রিক জোর বা মানে আমরা কিন্তু সাহস অর্থে সেটাকে প্রশংসা করছি, মানে তার চরিত্রের মানে চারিত্রিক দৃঢ়তা বা চারিত্রিক জোরকে আমরা বোঝাচ্ছি, এই হচ্ছে সাহস। কিন্তু আগে ছিল সেটা হঠকারিতা, এই হচ্ছে ব্যাপার। এবার দেখো অর্থের যে অপকর্ষ বা অবনতি কোনটা, যেমন হলো মহাজন শব্দের অর্থ হলো মহৎ যে ব্যক্তি। হ্যাঁ, কাজ শব্দটা হচ্ছে সুরের কারবারিকে বোঝাচ্ছে, মহাজন হচ্ছে সুরের কারবারি, অর্থের অপকর্ষ ঘটছে, কিন্তু অর্থ মূল অর্থ হবে মহৎ যে ব্যক্তি। দেখো এবার পাষণ্ড শব্দের ক্ষেত্রেও কিন্তু তাই, পাষণ্ডের মূল অর্থ হচ্ছে বৌদ্ধ সন্ন্যাসীদের একটি সম্প্রদায়, কিন্তু অর্থ অপকর্ষের কারণে দাঁড়িয়েছে নিষ্ঠুর, এইটা কিন্তু আমরা ব্যবহার করি। পাষণ্ড হৃদয় অর্থাৎ নিষ্ঠুর হৃদয়। আমরা কিন্তু শব্দের উৎকর্ষতা ওইটাকে বলছি, কিন্তু আমরা মানে প্রত্যেক দিনের দৈনন্দিনের ব্যবহারে আমরা পাষণ্ড অর্থে কিন্তু নিষ্ঠুরকেই বুঝি, সেটাকে আমরা অর্থের অপকর্ষ বলছি, যেটার মূল অর্থ ছিল বৌদ্ধ সন্ন্যাসীদের একটি সম্প্রদায়। জেনে রাখা অবশ্যই দরকার যে বৌদ্ধ সন্ন্যাসীদের একটি সম্প্রদায়কে পাষণ্ড বলা হতো। দেখো অসুর শব্দের অর্থ আগে ছিল দেবতা, কিন্তু অর্থের অবনতিতে দাঁড়িয়েছে দাঁড়িয়েছে দানব। অসুর অর্থেই আমরা কিন্তু দানব বলবো, কেননা দেবতা কখনো বলবো না। সব মানুষ যে আমাদের আমাদের যে ষড়রিপু আছে, ষড়রিপুর অর্থে এখানে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে ষড়রিপু বা ছটি রিপু, সেইগুলোকে কিন্তু আমরা অসুর বলে থাকি। দেবতাদের মধ্যে ষড়রিপু থাকে না, ষড়রিপু ক্রিয়া করে না, ষড়রিপু কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যেই আছে। অসুর শব্দের অর্থ ছিল আগে ছিল দেবতা, অসুর বলতেই আমরা দেবতা মানে দেবতাদের সঙ্গে থাকে তো দেবতা, কিন্তু তা নয়। এই যে অসুর, আমরা যখন আমরা যখন এই অ্যালিগরিক্যাল মিনিংয়ে চলে আসবো তখন কিন্তু সেটা হয়ে যাবে সেই ক্ষেত্রে দানব। একটা মানুষের ভেতরে যদি এই ছটা রিপু অত্যধিক পরিমাণে বা এক ছয় ষড়রিপুর মধ্যে একটা রিপুও যদি অত্যধিক পরিমাণে বেড়ে যায়, তাহলে তার কিন্তু ভেতরের যে দানব সত্তা বা দানবীয় যে মনোভাব সেটা কিন্তু প্রকাশ পেতে থাকে বা সে কিন্তু দানবের পর্যায়ে পড়ে যায়। সেক্ষেত্রে আমরা কিন্তু অসুর শব্দের অর্থ বলবো দানব। মোট শুধু বলতেই পারি আমরা যে অসুর শব্দের অর্থ দানব, অর্থের অপকর্ষের কারণে হয়েছে। উজবুক শব্দের অর্থ ছিল মধ্যপ্রাচ্যের উজবেকিস্তানের অধিবাসী। আমরা এটা জেনে রাখবো, উজবুক শব্দের অর্থ মধ্যপ্রাচ্যের উজবেকিস্তানের অধিবাসী, বেকিস্তানের অধিবাসী। এরা পরে মুঘল তুর্কি সৈন্যরূপে প্রায় বুদ্ধিহীনভাবে সেনানায়কদের আদেশ পালন করত বলে শব্দটি আজ কিন্তু নির্বোধ হয়েই ব্যবহৃত হচ্ছে। যখন সেনানায়কদের আদেশ যেহেতু বুদ্ধিহীনভাবে পালন করত সৈন্যরা, মুঘল তুর্কি সৈন্যরূপে যারা, মানে এই উজবুক মধ্যপ্রাচ্যের বা এই যে এখানে উজবেকিস্তানের যে অধিবাসীরা আছে তারা তাদের আদেশ পালন করতো, নিজেদের কোনো কিছু মানে নিজেরা যে বুদ্ধি অ্যাপ্লাই করে বা বুদ্ধি প্রয়োগ করে যে তারা কিছু একটা স্থির সিদ্ধান্তে আসবে সেটা করতো না। তারা কি করতো, এই বুদ্ধিহীন সেনানায়কদের আদেশকে মেনে চলতো। সেই জন্য এই এই শব্দ উজবুক শব্দের অর্থ হয়ে দাঁড়িয়েছে, অর্থের অপকর্ষের কারণে হয়ে দাঁড়িয়েছে নির্বোধ। হ্যাঁ, সেনানায়কদের আদেশ পালন করতো বলে শব্দটি আজ নির্বোধ হয়েছে। ইতর শব্দের অর্থ ছিল অপর, ইতর শব্দের অর্থ ছিল অপর। আজ পরিবর্তিত হীন অর্থ ছোট লোক রূপেই প্রচলিত। হীন অর্থ হলো ছোট লোক, মানে অপর, ইতরকে মানে ইতর বলতে আমরা কিন্তু ছোট লোককেই বুঝি। রাগ শব্দটির অর্থ হলো আকর্ষণ, যার অর্থ হলো এখন হয়ে দাঁড়িয়েছে ক্রোধ। এইগুলো কিন্তু আমাদের সব অর্থের অপকর্ষ, এইগুলোই কিন্তু আমরা প্রত্যেক দিনের ব্যবহার করে থাকি। রাগ মানেই কিন্তু ক্রোধ, কখনোই কিন্তু রাগ শব্দের অর্থ আকর্ষণ বলবো না। এই গেল, ওটা মূল অর্থ, ওটা ওটা অর্থ ছিল। মনুষ্য থেকে মুনিশ বা উপাধ্যায় থেকে রোজা, এমনই অর্থ অপকর্ষের উদাহরণ। আরো অনেক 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 উদাহরণ আছে। অর্থের সংকোচ, অর্থের সংকোচ কাকে বলে? যে কোনো শব্দের অর্থ যদি ব্যাপকভাবে প্রকাশ করার পরে কোনো একটিমাত্র ভাবকে, মানে ব্যাপকভাবে প্রকাশ করার পরে একটা ভাবকে প্রকাশ করে, তাকে অর্থের সংকোচ বলবো। ব্যাপকের মধ্যেও যদি আমরা ক্ষুদ্রকে পেতে চাই সেটাকে সংকোচ বলবো। যেমন এক্ষেত্রে অর্থ সমষ্টির মধ্যে কোনো একটি প্রধান হয়ে ওঠে বা সমগ্র থেকে অংশকে বা কারণবাচক শব্দ থেকে কার্যবাচক শব্দকে বোঝানো হয়। যেমন আগে প্রদীপ শব্দের অর্থ ছিল সব ধরনের আলোকে আমরা প্রদীপ বলবো। ঘরে প্রদীপ জ্বেলে দে মানে কি, একটা প্রদীপ জ্বেলে দেবো তা নয়, সব ধরনের আলো মানে গোটা বাড়িতে আলো জ্বেলে দে, প্রদীপ জ্বেলে দে, এইটা হলো। পরে অর্থ কিন্তু মাটির বা পিতলের আধারে তেল ও সলতে সহযোগে বা সংযোগে এক বিশেষ আলো, সেটাকে কিন্তু আমরা প্রদীপ বলছি। অর্থের অপকর্ষ, অর্থের অপকর্ষ না সরি, অর্থ সংকোচের কারণে একটা প্রদীপে চলে এলাম, অর্থ সংকোচ। এবার দেখো অন্ন শব্দের মূল অর্থ হচ্ছে খাদ্যবস্তু। আমরা অন্ন গ্রহণ করছি, খাদ্য বস্তু, যে কোনো খাদ্যবস্তুকে আমরা অন্ন বলছি। এই অন্ন গ্রহণ করব, এখনো পর্যন্ত ব্রাহ্মণরা বলে থাকেন অন্ন গ্রহণ করব, খাদ্য অর্থাৎ খাদ্য, খাদ্যবস্তু, কিন্তু একটা বিশেষ অর্থ হলো ভাত, অন্ন অর্থে ভাত বা অন্ন শব্দের অর্থ হলো ভাত। এবার দেখো অর্থের প্রসার কিভাবে হচ্ছে। অর্থের প্রসার হচ্ছে যে এইখানে বর্ষ অর্থ ছিল বর্ষাকাল। অর্থের প্রসারের আগে উদাহরণটা দেখো, অর্থ ছিল বর্ষাকাল অর্থাৎ বছরের একটি ঋতু, বছরের একটি ঋতু। বর্ষ অর্থ ছিল বর্ষাকাল অর্থাৎ বছরের একটি ঋতু। পরে শব্দটি সারা বছরকেই বোঝানোর মানে শব্দার্থে নিঃসন্দেহে প্রসার ঘটেছে। হ্যাঁ, সারা বছরকেই আমরা বর্ষাকাল, এখানে পরবর্তীকালে এটা কিন্তু অর্থের প্রসার ঘটেছে যে বর্ষ, বর্ষ বর্ষাকাল না, বর্ষ অর্থে হচ্ছে সারা বছর, এবং আগে ছিল বর্ষ অর্থে বর্ষাকাল, পরে হয়েছে সেটা প্রসারিত হয়ে অর্থের প্রসার ঘটেছে, বর্ষ অর্থে সমগ্র বছরকে বোঝাচ্ছে বা পুরো বছরকে বোঝাচ্ছে। গৌরচন্দ্রিকা বলতে গৌরাঙ্গ অবলম্বিত গীত বোঝাতো, মানে গৌরচন্দ্রিকা গৌরাঙ্গকে নিয়ে লেখা যে সমস্ত গান সেইগুলো বোঝাতো। পরে হয়েছে গৌরচন্দ্রিকা ভণিতা, গৌরচন্দ্রিকার মানে পরে যে কোনো বিষয়ের ভণিতাকেই গৌরচন্দ্রিকা বলা হয়, যে কোনো পদের ভণিতা তাকেই গৌরচন্দ্রিকা বলা হয়, পদের ভণিতা গৌরচন্দ্রিকা। এবার দেখো আগে কালি বলতে কালো রঙের লেখার তরল পদার্থ বোঝাতো, তরল কালো রঙের তরল পদার্থ, লেখার তরল পদার্থ, বাজারে হরেক রকমের লেখার কালি পাওয়া যায়। এক্ষেত্রে অর্থের প্রসার ঘটেছে। কালি বলতে কালো রঙের লেখার তরল পদার্থ, এখন কিন্তু হয়েছে কালি, প্রসার ঘটেছে। যে কোনো কালিকেই আমরা বলে থাকি, কালো রঙের নয়, যে কোনো রঙকেই আমরা কিন্তু কালি লিখ লিখবো যেটা দিয়ে সেটাই কালি, ইঙ্ক, ইঙ্ক বলে যেটাকে, I N K ink, সেইটাকে বলা হচ্ছে। এছাড়া আমাদের এই গেল এইভাবে অর্থের প্রসার। অর্থ সংশ্লেষ বা অর্থ সংগ্রহ, এইটা নিয়ে অনেকের সমস্যা আছে। অর্থ সংগ্রহ কেমন দেখো, যেটা হচ্ছে কোনটা শব্দের ক্রমান্বিত সংকোচ, এখানে বলবো যে সংকোচ এবং শব্দের ক্রমে ক্রমে যে সংকোচ এবং প্রসারণের ফলে মধ্যবর্তী স্তরের অর্থ লুপ্ত হয়ে গেলে এবং মূল অর্থের সঙ্গে যদি প্রচলিত অর্থের কোনো সম্পর্ক খুঁজে না পাওয়া যায়, সেই অর্থে অর্থ পরিবর্তনকে অর্থ সংক্রম বা অর্থ সংশ্লেষ বলবো। যেমন দেখো, তত্ত্ব ও সন্দেশ শব্দ দুটির মূল অর্থই হচ্ছে সংবাদ। তত্ত্ব ও সন্দেশ শব্দ দুটির মূল অর্থই হলো সংবাদ। কুটুমবাড়িতে তত্ত্ব তালাশ করতে গেলে সঙ্গে কাপড় মিষ্টি নিয়ে যাওয়ার রীতি ছিল। হ্যাঁ, একটি বইতে আছে, আমি একটি বই থেকেই পড়ছি যে কুটুমবাড়িতে তত্ত্ব তালাশ করতে গেলে সঙ্গে কাপড় মিষ্টি নিয়ে যাওয়ার রীতি ছিল। এই থেকে ক্রমে সন্দেশ শব্দের মূল অর্থ হয়ে দাঁড়িয়েছে সংবাদ। আগে ছিল তত্ত্ব ও সন্দেশের মূল বা অর্থ ছিল সংবাদ, এখন হয়েছে এক ধরনের মানে কোথায় গেল কি বলতে গেলাম, সন্দেশ শব্দের মূল অর্থ সংবাদ, এখন তত্ত্ব অর্থে হলো কাপড় চোপড়, কিন্তু সন্দেশ একটা বিশেষ মিষ্টিকেই বোঝায়, তাই তো? সুতরাং সেটা অর্থ সংক্রম হচ্ছে। আগে ছিল সংবাদ, এখন হয়েছে বিশেষ ধরনের মিষ্টি, সুতরাং এটাকে আমরা অর্থ সংক্রমে ফেলবো। যেমন দেখো ঘর্ম অর্থে, ঘর্ম বলতে বোঝাতো গরম। আজ ঘর্ম বা ঘাম বলতে গরমকালে মানুষের দেহত্বক থেকে নির্গত যে শ্বেতকে বোঝায়। ঘর্ম অর্থে গরম ছিল, সেটা একদম মানে যেটা আমরা সংজ্ঞায় দেখেছি যে ক্রমান্বিত সংকোচ ও প্রসারের ফলে মধ্যবর্তী স্তরের অর্থ লুপ্ত হয়ে যাচ্ছে। মানে মাঝের অনেকটা কিন্তু দেখো ফাঁকা, মাঝের যে স্তর, একটা স্তর, প্রত্যেকটা শব্দের অর্থের এক একটা স্তর আছে, সেই স্তরে কিন্তু আমরা শব্দের অর্থ পরিবর্তন, অর্থ বুঝি বা অর্থের পরিবর্তন ঘটছে কিভাবে, বা সংকোচ ঘটছে না সংক্রম ঘটছে, বা না প্রসারিত হচ্ছে না প্রসার ঘটছে, না উৎকর্ষ না অপকর্ষ, এগুলো স্তরে স্তরে আমরা বুঝতে পারি বা বুঝতে থাকি। কিন্তু এক্ষেত্রে সংশ্লেষ বা সংক্রমের ক্ষেত্রে কিন্তু মধ্যবর্তী মধ্যবর্তী স্তরের অর্থ লুপ্ত হয়ে গিয়ে মূল অর্থের সঙ্গে প্রচলিত অর্থের কোনো সম্পর্কই পাওয়া যাচ্ছে না। যেমন যেটা বললাম আমি, ঘর্মের অর্থ হলো গরম, আগে ছিল, কিন্তু এখন হয়ে গেছে আমাদের মনুষ মানুষের ত্বক থেকে নির্গত শ্বেত, কোনো রকম একটা যে লিঙ্ক আছে লিঙ্কটাই নেই মধ্যবর্তী স্তরের সঙ্গে, কোনো রকম মানে মাঝের যে একটা মিল, একটা সেতু থাকে, সেতুটাই নেই। মানে প্রথমের যে মানেটা আর একদম শেষের যে মানেটার মধ্যে কোনো মিল নেই। সংবাদটা দেখলে আমরা সেটা বুঝতে পারবো। সংবাদ যেমন সন্দেশ কথার অর্থ ছিল সংবাদ, একদম পুরোপুরি আলাদা সংবাদ, সেইটা হয়ে যাচ্ছে একটা মানে একটা এক বিশেষ ধরনের মিষ্টিকে বলা হয় সন্দেশ। এইভাবে আমাদের কিন্তু অর্থ সংক্রম বা অর্থের সংশ্লেষ ঘটছে। আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি, ক্লাসটা তোমাদের ভালো লাগছে, এবং যদি ভালো লেগে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে করে বেল আইকন দিয়ে দিও, লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্টে জানাও তোমাদের কেমন লাগছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।